আজকের রেসিপি পুঁটি মাছের টক। বাজার থেকে বাছাই করে কিন্তু পুঁটি মাছগুলোকে আনতে হবে। সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিতে হবে। তেল থেকে ধোয়া বের হলে এক এক করে পুঁটি মাছগুলোকে ছেড়ে দেব। আর নুন হলুদ মাখাতে যেন ভুলো না। ভালো করে ভাজা হয়ে গেলে পুঁটি মাছগুলোকে তুলে নেব। এবারে গরম তেলে সর্ষে ফোড়ন দেব। চটপট করে আওয়াজ হলে মশলাটাকে এর মধ্যে ঢেলে দেব। এরপর হলুদ আর নুন দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেব জল, চিনি আর তেঁতুল গোলা জল। এরপরে ঝোলটা ফুটে উঠলে মাছগুলোকে ছেড়ে দেব। আরও বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। ভালো করে ফুটে উঠলে ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে হবে। ধনেপাতা কুচি ছড়ানো হলে এভাবে খুন্তি দিয়ে একটু নেড়ে দেবে। এরপর আরও বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। কিছুক্ষণ ফোটানোর পর দেখবে এরকম গাঢ় একটা কালার চলে এসছে। তখন আমাদের বুঝতে হবে আমাদের মাছটা কিন্তু ঠিক প্রপারলি কুক হয়ে গেছে। এবার এটা সার্ভ করার জন্য রেডি। গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে মাছের টকটা কিন্তু বেশ দারুণ লাগে। এটা কিন্তু আমাদের বাড়ির খুব একটা স্পেশাল রান্না, তোমরা ট্রাই করে দেখতেই পারো।
রসে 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 ডুবে স্বাদে স্বাদে স্বাদ
আর রান্নাটা খেয়ে তোমাদের কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলো না।
স্বাদে স্বাদে স্বাদে
আমরা মাছ দিয়ে ভাত খেতে থাকি, আর তোমরা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।
স্বাদে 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 ডুবে।